নমস্কার বন্ধুরা, অধীর আগ্রহে অনেকে অপেক্ষা করে আছেন আইসিটি ইনস্ট্রাক্টরের 7th phase রিক্রুটমেন্টের জন্য এবং এই রিক্রুটমেন্ট সম্বন্ধে আমি অলরেডি একটা শর্ট ভিডিওতে আপডেট দিয়েছিলাম প্রায় 2 মাস আগে। বিস্তারিত আলোচনা করব আইসিটি কম্পিউটার টিচারের 7th phase রিক্রুটমেন্টের বিষয়ে। তো তার আগে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি বিস্তারিত দেখে নেওয়া যাক। তো পুজোর আগেই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস হতে চলেছে, কারণ পাশের রাজ্যে ঝাড়খণ্ডে যেখানে আইসিটি ইনস্ট্রাক্টর নিয়োগ হচ্ছে সেটা নিয়েও আজকে আমি আলোচনা করব, কারণ সেখানে স্যালারি রিভাইজড হয়েছে এবং কোয়ালিফিকেশন এবং এক্সামের ধাঁচ কিন্তু একই আছে, তাও আমি এটা আলোচনা করে দেব। এবং আমাদের চ্যানেলটিকে ফলো করতে বলবো, যেখানে কিন্তু আমরা রিক্রুটমেন্টের যে কোশ্চেনগুলো হয় সেই ধাঁচে কিন্তু অনেক মডেল কোশ্চেন বানিয়েছিলাম। প্রায় 25 থেকে 30টা মডেল কোশ্চেনের ভিডিও আপনারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন এবং ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন। তো সেগুলো আপনাদেরকে ফলো করতে পারবো, তাহলে আপনারা কোশ্চেনের প্যাটার্ন সম্বন্ধে জানতে পারবেন। তো ঝাড়খণ্ডে যে এজেন্সি নিয়োগ করছে সেইটা সম্বন্ধে আজকে আলোচনা করে নিচ্ছি, তারপরে দু চার কথা আপনাদের বলছি। তো ঝাড়খণ্ডে টেলিকমিউনিকেশন কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেড, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি সংস্থা, তারা কিন্তু রিক্রুট করছে এবং সেখানে কিন্তু স্যালারিটা একটু রিভাইজড হয়েছে। অর্থাৎ ঝাড়খণ্ডে 350 আইসিটি ইনস্ট্রাক্টর নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার, অর্থাৎ যে বছর রিক্রুট হচ্ছেন ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার স্যালারিটা সেম থাকছে 10,000 টাকা স্যালারি। থার্ড এবং ফোর্থ ফেজের স্যালারি থাকছে 11,000 আর ফিফথ ইয়ারের স্যালারি হচ্ছে 12,000। মিনিমাম কোয়ালিফিকেশন কী চাওয়া হচ্ছে? Graduate plus PGDCA. এছাড়াও হায়ার কোয়ালিফিকেশন হলে অবশ্যই অগ্রাধিকার পাবেন, অর্থাৎ বিসিএ এমসিএ হলে অগ্রাধিকার পাবেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে? B Ed, M Ed, computer operation আর টিচিং বা সফটওয়্যারে এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আপনি অগ্রাধিকার পাবেন। এর চাওয়া হয়েছে 18 থেকে 55 ইয়ার্স, যদিও একজন মিনিমাম গ্র্যাজুয়েটের বয়স 21 বছর হয়, অর্থাৎ 21 থেকে 55 ইয়ার্স ধরে রাখুন। আচ্ছা, এক্সামের যে প্রসেস সেটা কিন্তু থিওরি এবং ইন্টারভিউ রিলেটেড হয়। টোটাল 100 মার্কের, থিওরিটা 40 মার্কসের হয়, যেটা 1 ঘন্টা, আর প্র্যাকটিক্যাল অর্থাৎ ইন্টারভিউ 60 মার্কসের হয়, সেটা 10 থেকে 15 মিনিটের। সেটা হচ্ছে কীভাবে হয় সেটা আমি বলে দিচ্ছি। তো সিবিটি বেস টেস্টে কি কি থাকে টপিকগুলো, জেনারেল ইংলিশ 5 মার্কসের থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সের 5 মার্কস থাকে, লজিক এবং রিজনিং 5 নম্বরের থাকে, কম্পিউটার এডুকেশন 10 নম্বরের থাকে, সিটি ও এডুকেশন টুলস এটা 15 নম্বরের থাকে। আর বেসিক কম্পিউটার স্কিল এবং আইসিটি রিলেটেড স্কিল নিয়ে টোটাল 60 মার্কস এটা ইন্টারভিউ হয়, যেটা 10 থেকে 15 মিনিটের। তো এই ইন্টারভিউতে কোয়ালিফিকেশান মার্কস থিওরি বেসে 50% থাকে, অর্থাৎ 40 মার্কসের পরীক্ষা হলে মিনিমাম আপনাকে 20 মার্কস পেতে হবে এবং সেখানে 60 মার্কসের ইন্টারভিউ হলে মিনিমাম 30 পেতে হবে। টোটাল 20 + 30 50 পেতে হবে, তাহলে কিন্তু আপনি কোয়ালিফাইড। এবং কোয়ালিফাইড হওয়ার পর কিভাবে জানতে পারবেন? যারা নিয়োগের দায়িত্বে থাকে, অর্থাৎ সংস্থার ডিসি এবং জেডসি নিয়োগের দায়িত্বে থাকে, তারা কিন্তু আপনাকে টেলিফোন কলের মাধ্যমে অথবা মেলের মাধ্যমে জানিয়ে দেবে। তো যারা পাস করবেন, যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশনের সময় দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটা চালু থাকে যেন এবং ইমেল আইডিটাও যেন চালু থাকে, অর্থাৎ বৈধ ইমেল আইডি হয় যেন। তো আইসিটি টিচার রিক্রুটমেন্টের এতটা ইন্টারেস্টেড কেন সবাই? বর্তমানে চাকরির অবস্থা সবাই জানেন এবং যারা ফার্স্ট রিক্রুটমেন্ট হয়েছিল, অর্থাৎ ফার্স্ট ফেজ থেকে ফোর্থ ফেজ, তাদের কিন্তু গভর্নমেন্ট আন্ডারটেকিং করেছে 2021 সাল থেকে, সেটা পশ্চিমবঙ্গে, এবং স্যালারি রিভাইজড হতে চলেছে এখন প্রায় 5 বছর, 10 বছর, 15 বছর এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু স্যালারিটা রিভাইজড হতে চলেছে। অর্থাৎ প্রথমে এজেন্সি নিয়োগ করলেও স্কুলনেট বা আপনার এক্সট্রা মার্কস যে কোম্পানিগুলো বা এজেন্সিগুলো ওয়েবেলের থার্ড পার্টি নিয়োগ করেছিল, সেখান থেকেও কিন্তু এক্সপিরিয়েন্সটা ধরা হচ্ছে এবং এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু স্যালারিটা বর্ধিত হচ্ছে। সেই জন্যেই আইসিটি কম্পিউটার টিচার রিক্রুটমেন্টে অনেকেই আগ্রহী। তো সেই জন্য আপনাদেরকে বলবো, যারা নতুন করে পরীক্ষা দিতে চান এবং নতুন করে রেজিস্ট্রেশন করতে চান, তারা বিজ্ঞপ্তি আসা অবধি ওয়েট করুন। স্কুলনেট হলে অবশ্যই বিজ্ঞপ্তি দিবে। আর এক্সট্রা মার্কস ওরা কি করে, সরাসরি ইন্টারভিউ নিয়ে নেয়, অনেক সময় পরীক্ষাও নেয়, করে নিয়োগ করে, যেটা আপনারা আগে রিক্রুটমেন্ট হয়েছেন সেটা অনেকেই জানেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, তারা যাতে জানতে পারে। এইরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেটে।